বিজেপির ভাওতার বন্ধুগণ কোনো শেষ নাই। এইবার কার নিয়ম আসার পরে হিন্দু বাঙালিও বুঝে গেছে যে এটা বিজেপির ভাওতা। এখন মুখ্যমন্ত্রীর নতুন নাটক, নাটকটা কি যে আমরা ডিপুটার সব ঠিক করে যাইব। আপনারা দেখেছেন তো পত্র পত্রিকাতে হেমন্তবাবু বলেছে যে আমরা সব ডিপুটার সরাই দিব। যারা বলে মোদি কা গ্যারেন্টি, সেই মোদীর সরকারকে বলতে চাই, আপনার আরেকটা গ্যারেন্টি হলো ডিপোটার সরাইতে গেলেও কাগজ দেখাতে লাগবে, লাগবেই কাগজ দেখাতে, কাগজ ছাড়া ডিপোটার সরানো ইলেকশন কমিশনের পক্ষে সম্ভব না।
ভাঁও”তাবাজির সরকার বিজেপি, বিস্ফোরক সুস্মিতা। দেশের সব জায়গায় নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকলেও অশান্ত মণিপুর নিয়ে মুখ খুলতে নারাজ প্রধানমন্ত্রী ও গৃহমন্ত্রী। ক্ষমতায় আসার পর থেকে সংখ্যালঘু মুসলমানদের নিয়ে রাজনীতি করছে বিজেপি, মন্তব্য সুস্মিতার। মুখ্যমন্ত্রী বরাক সফরের মধ্যে শনিবার কাছাড়ে কাটিগড়ার বাবুরবাজারে শিলচর লোকসভা আসনের তৃণমূল প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের প্রচারে এসে একের পর এক আক্রমণ করে বিজেপির বিরুদ্ধে মন্তব্য করলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি প্রকাশ্যে জনসভায় বিজেপির বিরুদ্ধে তীব্র সমালোচনা করে বলেন, বিজেপি একটা ভাঁও”তাবাজির সরকার, সংখ্যালঘু মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য সংখ্যালঘু সম্প্রদায়কে বোকা বানিয়ে ভোট আদায়ের রণকৌশলে ব্যস্ত বলে মন্তব্য করলেন সুস্মিতা।
আজকে আমাদের নিরাপত্তা কি? আমি তো একটা হিন্দু ঘরের মেয়ে, আমি বলছি আমার নিরাপত্তাটা কি? এই বিজেপি সরকার সবাইকে বললো কাগজ দেখাও এনআরসি হবে, কাগজ দেখাও এনআরসি হবে। আমরা তিন বছর খালি কাগজ দেখাইছি। আমরা শিলচর থেকে কেউ গেল তিনসুকিয়া, কেউ গেল হোজাই, কেউ গেল ডিব্রুগড়, কেউ গেল গুয়াহাটি, কাগজ জেরক্স করো, কাগজ জেরক্স করো। আমি ঠিক বলছি কিনা আপনারা বলেন? তো অত কাগজ তিন বছর কাগজ দেখানোর পরে এখন মুখ্যমন্ত্রী তাই এখন এনআরসি কোনো বাকি নাই, কেউ এনআরসি কোনো বাকি নাই। এনআরসি আছে না এনআরসি নাই? যারা নাম ঢুকলো তারা নাগরিক কি, আর যারা নাম ঢুকলো না তারা কই গিয়ে তিন বছর কেউ জানে না। এনআরসি হলো সবচেয়ে বড়, সবচেয়ে বড় এটা হেনস্থা করেছে মানুষকে, আসামের মানুষকে।
নেত্রী সুস্মিতা আরো বলেন, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বিগত দিনে ধলাই সমষ্টির বাইরে বের হননি। এতদিন ক্ষমতায় থাকা সত্ত্বেও বরাক বঞ্চনা, বেকারত্ব, তৃতীয় চতুর্থ বর্গের চাকরি নিয়ে মুখে কুলুপ ছিল পরিমলের। বরাকের লক্ষ লক্ষ যুবক যুবতীরা বেকার থাকা সত্ত্বেও আপার আসাম থেকে যুবক যুবতীরা চাকরি করছে বরাকে, এই ব্যাপারে মুখ খুলতে ভয় পান বরাকে বিজেপির নেতারা। অবশেষে মণিপুর ইস্যু নিয়েও মুখ খুললেন সুস্মিতা। তিনি বলেন, মানুষ হিংসার আগুনে জ্বলছে আর দেশের প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী নির্বাচনী প্রচারে ব্যস্ত। এইসবের বিরুদ্ধে আগামী ছাব্বিশ এপ্রিল দেশের জনগণ জবাব দেবেন বলে মন্তব্য করলেন সুস্মিতা দেব।
আমি বিজেপিকে চ্যালেঞ্জ দিলাম, ডিসি অফিসে যান, মেডিকেল কলেজে যান, পিডাব্লিউডি অফিসে যান, ইরিগেশন অফিসে যান, একটাও চাকরি বরাকের ছেলেমেয়েরা পাচ্ছে না, সব বরাকের বাইরে থেকে এসে চাকরি করছে। এটা কে করেছে? আসাম সরকার করেছে। যে মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভাতে বলেছিলেন যে থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি যেগুলো বরাকে ভ্যাকেন্সি হবে, ওইখানে বরাকের ছেলেমেয়েরা চাকরি পাবে। আজকে চাকরি নাই, ব্যবসা নাই। এই বাজারের দোকানদাররা আছেন, আপনারা বিচার করে দেখবেন কোথায় গেছে ট্যাক্স, কত কত ট্যাক্স দিতে হচ্ছে আজকে যারা ছোট ব্যবসায়ীরা আছেন। এটা কে করেছে? এটা বিজেপি করেছে। বন্ধুগণ, রোজগার তো নেই, জিনিসের দাম দাম জিনিসের দাম বাড়ছে এবং দুঃখের কথা, মানুষের নিরাপত্তা নেই। কি হিন্দু কি মুসলমান কি বাঙালি কি মণিপুরি কি ট্রাইবেল, কারোর নিরাপত্তা নাই।
দেখেন, মণিপুর নিয়ে প্রধানমন্ত্রী কিছু বলবেন না, আমি বলছি কেন? কারণ মণিপুরে উনি যখন ভোট চাইতে গেছিলেন, উনি বলেছিলেন এত বছর পরে মণিপুরে আমি শান্তি এনেছি। এখন অশান্তিটাও বিজেপি এনেছে, তাই বলে কোন মুখ নিয়ে প্রাইম মিনিস্টার যাবে?
ঠিক আছে, মানে সামনের যে ছাব্বিশ তারিখ ভোট হবে, এটা শেষ হাসিটা কে আসবে? কংগ্রেস আসবে না?
শেষ হাসি পাবলিক হাসি। আমরা হলো জনপ্রতিনিধি, আমরা সেবা করার জন্য এমপি এমএলএ হই, কিন্তু যেভাবে ভারতীয় জনতা পার্টি মানুষকে বঞ্চিত করেছে, কৃষক হোক, মহিলা হোক, ছাত্র হোক, ছোট ব্যবসায়ী হোক, দোকানদার হোক, রিক্সাওয়ালা হোক, অটোওয়ালা হোক, মানুষ বাঁচতে পারছে না। জিনিসপত্রের দাম কোনো লিমিট নেই, বেরোজগারি, হাহাকার, চাকরি নেই ছেলে মেয়েদের, মাইনরিটি মানুষের নিরাপত্তা নেই, হিন্দুদেরকে ধোকার পর ধোকা। তো বিজেপি ভাবছে যে ওরা চারশো পার হবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে গেছেন ওরা দুইশো পারও করতে পারবে না। কিন্তু আমি কাছাড়বাসীকে অনুরোধ করব যে আমরা একজন যোগ্য প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে দিয়েছি, উনি হয়তো প্রত্যেক জায়গায় পৌঁছাতে পারছেন না, কিন্তু একবারের সাংসদ এবং সক্রিয়ভাবে উনি বিগত দিনে কাজ করেছেন। জোড়া ফুলে ওনাকে ছয় নম্বর বাটন টিপে ভোট দিয়ে জয়যুক্ত।